বন্ধুগণ, কেমন আছো সকলে? ভালো আছো? আমিও ভালো আছি, সুস্থ আছি। তো Suparna Roy vlog's সবাইকে welcome and অনেক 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 ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। তো আজকে কোনো ব্লগ নয়, আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি একটা হোম রেমেডি। কিসের হোম রেমেডি জানো? ওটা হলো যে hair home remedy, ঠিক আছে? তো আমি ওই হ্যাকটা শিখেছি Hok moua দির থেকে। তোমরা সকলেই জানো যে যার বেলাতোড়ে বাপের বাড়ি, আমাদের বাঁকুড়ার বেলাতোড়েই বাপের বাড়ি, আর আমিও বাঁকুড়ারই। তো ওই মৌয়াদির কথাগুলো খুব সুন্দর লাগে আর খুব ইন্টারেস্টিং। তো ওই মৌয়াদির কাছেই শিখেছি ওই হ্যাকটা। তো আমি আজ ওই হ্যাকটা তোমাদের সাথে শেয়ার করবো, বাট আমার এখানে একটা জিনিস নেই যেটা মৌয়াদি দিয়েছিল, বাকি সব জিনিসই আছে। সে জিনিসটা হলো জবা ফুল নেই, কিন্তু জবা ফুলের পাতা আছে।
সেটা হচ্ছে জবা ফুল।
তো চলো আজকে তোমাদেরকে আমি এমন একটা তেল বানিয়ে দেখাবো ঘরের সমস্ত গাছপালা জড়িবুটি দিয়ে করে, ঠিক আছে, যেটা Hok moua বানিয়েছিল। তো আমি দেখতে চাই যে মৌয়াদি যে তেলটা বানিয়েছিল সে তেলটা শুনেছি খুব ভালো অ্যান্ড খুব ভালো কাজ দেয়। তো আমিও বানিয়ে সেই তেলটা দেখতে চাই অ্যান্ড ইউজ করে দেখতে চাই যে কতটা ভালো, কতটা উপকারী, ঠিক আছে? তো চলো ওই মৌয়াদির হ্যাকটা আজকে ট্রাই করা যাক।
তো আমি বানাচ্ছি মহুয়া দির স্পেশাল হেয়ার প্যাক, মানে hair remedy, home remedy, যেটা মহুয়াদি ইউজ করে। তো যেদিন আমি দেখলাম মহুয়াদির ভিডিওটা আমার খুবই ভালো লাগলো। তো আমি এখানে কিছু কিছু জিনিস যেগুলো অ্যাড করিনি সেগুলো হলো জবা ফুল, অ্যালোভেরা, তোমরা চাইলে পেঁয়াজও দিতে পারো, আর বাকি সব কিছুই আমি এখানে অ্যাড করেছি। তো দেখতে পাচ্ছ আমার হাতে এখানে তিন রকমের পাতা আছে, একটা তুলসী পাতা, নিম পাতা আর জবা ফুলের পাতা, ঠিক আছে? এই সমস্ত পাতাগুলো লাগবে। আর জবা ফুল তো লাগতো, জবা ফুল আমি পাইনি, নেই। আর এই মেথি, কালো জিরে এগুলোও লাগছে। আর জানোই এগুলো চুলের জন্য কতটা উপকারী। আর এই কর্পূরটা আমি আদৌ জানি না মহুয়াদি কী জন্য দিয়েছিল, কিন্তু সে দিয়েছিল তাই আমিও দিচ্ছি। কিন্তু আমি যেটুকু বুঝতে পারলাম তেলটা বানিয়ে যে এটার ফ্লেভারটা খুব সুন্দর আসছিল, মানে সেন্টটা খুব সুন্দর আসছিল। আর কর্পূরের সেন্ট তো এমনিতেই সুন্দর। তো আমি আদৌ জানি না কর্পূরটা কী কাজে লাগে, তো সেই জন্য তোমাদেরকে আমি বলতে পারবো না। তো দেখো এখানে আমি সব কিছু নিয়ে নিয়েছি। আর যে পরিমাণে তেল বানাবে সে পরিমাণে তোমরা এগুলো কালো জিরা মেথিটা ইউজ করবে, বেশি দিলে কিন্তু স্মেলটা একদম বাজে হয়ে যাবে। তো আমি এখানে একটু বেশিই নিয়ে ফেলেছিলাম তেলের তুলনায়, তো সেক্ষেত্রে আমি আবার কমিয়েও দিয়েছিলাম।
তো আমার প্রায় সব কিছু রেডি। তো চলো তেলটা বানিয়ে নেওয়া যাক। দেখতেই পাচ্ছ আমি সমস্ত কিছু এখানে এনে নিয়েছি, রেডি করে নিয়েছি। তো এই যে যেটা প্রয়োজন, তোমরা যে তেল ইউজ করো সেই তেল তোমরা ইউজ করতে পারো। আমি এখানে নেহার নারকেল তেল ইউজ করি, তো সেই জন্য আমি এই তেলের সাথে এগুলো মিক্স করব। নারকেল তেল লাগবে, বাট তোমরা যে তেল ইউজ করো সেই তেলের সাথে কিন্তু এগুলো মিক্স করবে। তো চলো আমি তো এখানে সবই নিয়ে নিয়েছি, আর দেখার তো কিছু নেই। এবার চলো আমি প্যাকটা বানাই, এই সরি হোম রেমেডিটা বানাই। তো দেখো আমি এখানে গ্যাসটা স্লো করে দিয়েছি, আর কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি। আমি বেশি তেল করিনি বললামই, প্রায় অর্ধেকটা, অত বড় শিশির অর্ধেকটা তেল আমি নিয়েছি। তো এখানে আমি 1 চামচ কালো জিরে, 1 চামচ মেথি আমি দিয়ে দিয়েছিলাম। তো তারপরে এই পাতাগুলো দিয়েছিলাম। তোমাদেরকে একটা কথা বলে রাখি, এই পাতাগুলোকে শুকনো করতে হবে, আর আমি শুকনো করেই দিয়েছিলাম, কিন্তু জবা ফুলটা মানে শুকনো ছিল না, মানে ভালো করে শুকনো হয়নি, হালকা শুকনো ছিল, যে কারণে প্রচণ্ড ফুটছিল। তোমাদের পাতা যদি কাঁচা থাকে, ভালো শুকনো যদি না হয়, তাহলে তোমরা দূরের থেকে পাতাটা দেবে, সামনে দাঁড়াও না, দমে ফুটছিল, গায়ে কিন্তু লেগে যেতে পারে তেল, যেটা আমি করে ফেলেছিলাম, কিন্তু আমার গায়ে লাগেনি। তো দেখো তেলটা আমি এগুলো দেওয়ার পরেই দেখো কি সুন্দর একটা তেলটা কালারটা চেঞ্জ হয়ে গেছে, দেখবে সবুজ সবুজ হয়ে গেছে, কারণ এখানে আমি পাতাগুলো অ্যাড করেছি। আর তলে তো দেখলেই কালো জিরে, মেথি এগুলো আমি অ্যাড করেইছি। দেখো কি সুন্দর সবুজ সবুজ কালারের একটা তেল হয়ে গেছে, কালারটা একদম চেঞ্জ হয়ে গেছিলো, ছিল সাদা, দেখো সবুজ সবুজ হয়ে গেছে। এই দেখো কি সুন্দর, কারণ এখানে নিম আছে, জবা ফুল আছে, তো এগুলো খুশকি, চুল ওঠা এগুলোর জন্য খুবই ভালো। আর মৌয়াদি এখানে অ্যালোভেরা জেল ইউজ করেছি, জেল বলতে অ্যালোভেরা গাছ ইউজ করেছিল। তো আমার এখানে অ্যালোভেরা গাছের জেল ছিল না, সেই জন্য আমি ইউজ করিনি, কিন্তু আমার এখানে যে লিকুইড জেল ছিল সেটা দিয়ে কিন্তু আমি ইউজ করিনি, কারণ আমার মনে হয় গাছের দিয়ে বানাচ্ছি তো, তাহলে অ্যালোভেরা গাছটা থাকলে বেশ ভালো হতো। তো সেক্ষেত্রে আমি অ্যালোভেরা জেলটা দিইনি, ও দুটো জিনিস দিলে হয়তো আমার তেলটা আরও ভালো হতো। আর তেলটা যখন আমি বানিয়েছিলাম, একটা কালো জিরে মেথির সেন্ট আর পাতার সেন্ট আর কর্পূরের যে সেন্টটা, সত্যি একটা খুব সুন্দর কালারের সেন্ট আসছিল, মানে খুব ভালো লাগছিল সেন্টটা। তো দেখো বেশি কিন্তু খরানো চলবে না, আর স্লো মানে লো করে, গ্যাসটা লো করে এটাকে একটু ফুটোতে হবে। দেখো আমার এবার কিন্তু ধোঁয়া ছেড়ে যাচ্ছে, মানে আমার তেলে কিন্তু ধোঁয়া ছাড়েনি, আমার ছেড়ে যাচ্ছে কড়াইয়ে। তো সেক্ষেত্রে আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আর কর্পূর যখনই দিবে অবশ্যই গ্যাসটা বন্ধ করে দিবে, না হলে কিন্তু আগুন জ্বলে যাবে। আর তেলটা একটু ঠান্ডা হবার পরে কর্পূরটা দেবে, কারণ যদি অনেক জ্বলন্ত গরম থাকে তেলটা, সেক্ষেত্রে যদি কর্পূরটা দিয়ে দাও সেই ক্ষেত্রে আগুন জ্বলে যাওয়ার ভয়টা থাকে। তো দেখো আমি এখানে মানে গ্যাসটা বন্ধ করে দিয়েছি, তোমাদেরকে আমি দেখাচ্ছি, গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। তারপরে আমি এখানে 4টা কর্পূর দিয়েছি ছোট ছোট, বেশি দিইনি। তো আমি যখন আমি ভাবছি যে গ্যাসটা জ্বালিয়ে কর্পূরটা দিলে তো জ্বলে যাবে, কিন্তু গরম তেলে যে আমি কর্পূরগুলো দিলাম, কর্পূরগুলো গলছে না কেন? দেখো গ্যাসটা আমি কিন্তু বন্ধ করে দিয়েছি, কিন্তু না কিছুক্ষণ পর দেখলাম যে না সত্যি গলে গেছে। এরপর দেখো এগুলো আমি ছেঁকে নেব।
বন্ধুরা, তো আমি যে তোমাদের তেলটা বলছিলাম, ওই তেলটা আমি রেডি করে ফেলেছি। তো দেখো এই যে তেলটা, তো যে তেলটা আমি ইউজ করি সেই শিশিটা ফাঁকা ছিল, তো এই শিশিটাতেই আমি ওই তেলটা ভরেছি। আর দেখো তেলটার কালারটা ঠিক এরকম সবুজ সবুজ হয়েছে, দেখতে পাচ্ছ। আর সেন্টটাও খুব সুন্দর।
হাতটা ধুয়েও নেয়।
আর আমার হাতের অবস্থা দেখতে পাচ্ছ কি হয়েছে, তেল বানানো মুখের কথা নয়, তো আমার হাতের অবস্থা একদম খারাপ। তো আমি হাতগুলো এখন সাবান দিয়ে ধোবো। আর এই তেলটা ওই মহুয়াদির দেখেই আমি ট্রাই করলাম, বাট জবা ফুলটা নেই। তোমরা যদি চাও জবা ফুল, পেঁয়াজ, এর সাথে অ্যালোভেরা, মহুয়াদি অ্যালোভেরাও দিয়েছিল, তোমরা ওগুলো ট্রাই করতে পারো। তো আমি অ্যালোভেরা অ্যাড করিনি, কারণ আমার এখানে লিকুইড অ্যালোভেরা জেলটা আছে, বাট অ্যালোভেরা গাছটা নেই, তো ওই জন্য আমি অ্যাড করিনি। তো তোমরা চাইলে ওগুলো দিয়ে করে যোগ করতে পারো, তো তোমাদের তেলটা আরও আরও ভালো হবে। জবা ফুল, অ্যালোভেরা ওগুলো দিয়ে, আর পেঁয়াজও চুলের জন্য খুব ভালো। তো মহুয়াদি যে যে জিনিসগুলো বলেছিল সেগুলো সত্যিই খুব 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 উপকারী চুলের জন্য। তো আমিও ট্রাই বানিয়ে নিলাম তেল, এরপর আমি ইউজ করবো, দেখবো যে কীরকম কী, তারপর তোমাদের এখানে আবার রেজাল্ট নিয়ে আসবো যে আদৌ এটা ভালো কিনা, চুল পড়া খুশকি এগুলো ঠিক করে কিনা, ঠিক আছে। তো ভিডিওটা যদি ভালো লাগে তোমরা একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো, অ্যান্ড আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা, যদি আবার দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ভিডিওতে নিয়ে আবার আসবো তোমাদের সামনে। তো টাটা।